প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আমি নাট্যকার খান শওকত নিউ ইয়র্ক থেকে বলছি। গত বছর দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে প্রতি এক দুই দিন পর পর আমি আপনাদের সামনে যে বক্তব্য নিয়ে হাজির হই, সেই ধারাবাহিকতায় এটি আমার দুইশো আঠারোতম বক্তব্য। আজ সেপ্টেম্বরের দুই তারিখ দুই হাজার পঁচিশ। আপনারা দেশের খবর সবই জানেন। দেশ যেদিকে চলেছে তাতে যে কোনো সময় ইমার্জেন্সি ঘোষণা হবে। এতগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন রাজপথ দখল করে থাকে, তখন পরিস্থিতি যে কোনো সময় অবনতি ঘটবে বলে সবাই শঙ্কিত। এদিকে আমাদের সেনাপ্রধান মহোদয় চীন থেকে ফেরার পর খানিকটা কঠিন অবস্থানে আছেন বলে মনে হচ্ছে। নুরুল হক নুরুর উপরে যে অত্যাচার হয়েছে, যে ঘটনা ঘটেছে, সেখানে তার দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জাতীয় পার্টির অফিস ভাঙচুর এবং মব হচ্ছিল বলেই এই পরিস্থিতির অবতারণা। এরপর বিভিন্ন রাজনৈতিক দল যে অবস্থান নিয়েছেন এবং এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত হয়েছেন কিছু কিছু দল, যেমন বিএনপি ছাড়া বাকি সব দলগুলো বর্তমান সরকারের সাথে যারা কাজ করছে তারা। বিএনপি রিজভী সাহেব বলছে যে জাতীয় পার্টির দায় আমরা নেব কেন? তার দলের পক্ষ থেকে বলা হচ্ছে কোনো দলকে নিষিদ্ধ করতে আমরা বিএনপি আগ্রহী নয়। এটা তারা মিডিয়ার সামনে বলছে। ঠিক একই কথা তারা বলেছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নয়, কিন্তু যখনই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো তখন ফখরুল ইসলাম সাহেব, যিনি বিএনপির মহাসচিব, তিনি আগ বাড়িয়ে বললেন যে বিএনপি চেয়েছে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা বিএনপির দাবি ছিল প্রথম। তো একই রকম অবস্থা দেখা যাচ্ছে জাতীয় পার্টিকে নিয়ে, যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে। বিএনপি প্রথম দিকে মিডিয়া বলবে যে না, আমরা এটার পক্ষে না, পরবর্তীতে তারা বলবে যে হ্যাঁ, এটা আমরা চেয়েছি। আলটিমেটলি কি হচ্ছে, কয়েকটা রাজনৈতিক দলের নেতা দেখেন তারা তাদেরকে ধরে পেটানো হচ্ছে। বঙ্গবীর কাদের সিদ্দিকী বা আরো কয়েকটা দলের দেখলাম তাদের নেতাদেরকে পিটানো হচ্ছে, তাদেরকে বহিষ্কার করা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। দেশটা আসলে রাজনীতিদের রাজনীতিবিদদের হাত থেকে রাজনীতি কেড়ে নেওয়ার একটা মব শুরু হয়েছে।
এই সরকারের সাথে যারা কাজ করছে, বিশেষ করে যা জামাত এবং এনসিপি, এরা চাচ্ছে ক্ষমতা আসার জন্য তাদের জন্য হুমকি স্বরূপ যে দলগুলো ভোটের রাজনীতিতে, তাদেরকে সব নিষিদ্ধ করা হোক। যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এরপর এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক, এই করে করে আরো চোদ্দ দলকে ধরবে, ধরে খালি মাঠে গোল দেবে। এইগুলো মোটামুটি জাতীয় পার্টির পরেই কিন্তু ওরা কোণঠাসা করে ফেলবে বিএনপিকে। একটি ছোট্ট গল্প আছে যে একবার ওই রাজার এক মেয়েকে, রাজকুমারীকে একটা মাছ কামড় দিল পুকুরে। রাজা খেপে গেল, খবর নিল যে কি মাছ, শিং মাছ কামড় দিয়েছে। রাজা বলল, এমন কোন বিষ আছে যে বিষ পানিতে দিলে শিং মাছ সব মরে যাবে? তা একজন হেকিম বলল আছে। দেয়া হলো, শিং মাছ মরে গেল। রাজা খুব খুশি। কিন্তু তার এক দুই দিন পরে দেখা গেল যে অন্যান্য মাছগুলো ভেসে উঠছে মরে, এবং সেই তখন রাজা চিন্তিত যেটা কি হলো, আমার প্রিয় মাছগুলো মরে যাচ্ছে কেন? তখন বলা হলো বিষ দিলে সবাই মরে দুই দিন আগে আর পরে। তো এখন যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, এরপর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবেন, এই করতে করতে কিন্তু মাঠ খালি হয়ে যাবে, রাজনীতিবিদদের হাতে রাজনীতি থাকবে না এবং দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে। এরা সেই দিকে যাচ্ছে এবং এমন একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছে যে এমন একটা নির্বাচন হোক যে নির্বাচনে জামাত এবং এনসিপি যেন ক্ষমতা গ্রহণ করে। সেই রকম জায়গায় যেতে যেতে যা যা করার ওরা তাই তাই করবে। ভাই বোনেরা, এগুলোর সাথে আপনারা একমত কিনা সেটা আপনারা ভেবে দেখুন। দেশের কিন্তু একটা চরম ক্রান্তিকাল চলছে, যে কোনো সময় ইমার্জেন্সি ঘোষণা হবে এবং আগামী মাসে অক্টোবর মাসে যে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক যে আদালতের ফলাফল ঘোষণার একটা বিষয় আছে, শুনানি আছে, ওই সময় তত্ত্বাবধায়ক সরকারের গঠনের বিষয়ে ফাইনাল সিদ্ধান্ত আসবে। তার পরপরই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে এবং সেই দিকে যেন যায় সেই আপডেট নেওয়ার জন্যই কিন্তু মাননীয় প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন। এগুলো কিন্তু তারই একটি অংশ। সেখান থেকে সেনাপ্রধান এসে দেখা করেছেন তার পরের দিন আমাদের প্রধান উপদেষ্টার সাথে, প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে সেনাপ্রধান দেখা করেছেন মহামান্য রাষ্ট্রপতির সাথে। এগুলো কিন্তু এক সূত্রে গাঁথা। তার কয়েকদিন আগে সেনাপ্রধানের সাথে দেখা মিটিং হয়েছে ভারতের রাষ্ট্রদূতের সাথে, তার কয়েকদিন আগে সেনাপ্রধানের সাথে মিটিং হয়েছে আমেরিকান রাষ্ট্রদূতের সাথে। এবং চীনে যে চীন সফরে যে উনি কাদের সাথে কি কি মিটিং করেছেন সেটা সব জানা যায়নি, কিন্তু আপনারা ধারণা করতে পারেন। চীনে যেহেতু এখন একটি সম্মেলন চলছে, সেই সম্মেলনে বারোটি দেশ অংশগ্রহণ করেছে। সেনাপ্রধান যখন চীনে ছিলেন তখন ওই বারোটি দেশের বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসাররা, সরকারের ওই বারো দেশের সরকারের বিভিন্ন দায়িত্বশীল অফিসাররা কিন্তু তখন চীন সফরে ছিলেন। তো কাদের সাথে কি কি মিটিং হয়েছে এটা হয়তো ধীরে ধীরে পরবর্তীতে জানা যাবে অথবা নাও জানা যাবে, কারণ উনি তো সেনাপ্রধান, উনি তো কোনো মন্ত্রী বা অন্য কোনো পদে নাই। তো এই জন্যে কিন্তু আস্তে আস্তে যে একটা পরিবর্তনের দিকে যাচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন। যে মব শুরু হয়েছিল আওয়ামী লীগের উপরে সমানে, সেটা কিন্তু এখন কমে গেছে। বিএনপি এবং জাতীয় বিএনপি এবং জামাতের অনেক অনেক নেতাকর্মী এখন একদম চুপ হয়ে গেছে, শুনশান নীরবতা। তাদের ভিতরে একটা ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগকে ফিরছে। এবং আপনারা দেখেন ধানমন্ডি সাতাশ নম্বর থেকে আওয়ামী লীগের সমর্থকদের যে মিটিংটা শুরু হলো যুবলীগের, তা মাত্র দশ বারো জন। এরপরে এটা যখন রাস্তায় নামে জয় বাংলা দেওয়া শুরু করলো, তখন চতুর্দিক থেকে এমনকি আট দশজন রিক্সাওয়ালাদের থাকে, তো একজনের কাছে সব রিক্সা রেখে বাকি কয়জন এই এই মিছিলে যোগ দিয়েছে। এইরকম এখন এই মিছিল যেতে যেতে চতুর্দিক থেকে খালি মানুষ এসে এখানে জয়েন করে। এই করতে করতে যখন যখন নিউ মার্কেট এলাকায় গেছে, তখন তো কয়েক হাজার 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 নেতাকর্মী, এবং কোনো বাধা নেই, বিএনপি থেকেও বাধা নেই, জামাতের পক্ষ থেকে বাধা নেই, পুলিশের পক্ষ থেকে বাধা নেই, সেনাবাহিনীর পক্ষ থেকে বাধা নেই। এই যে রাজনীতির পরিবর্তন আসছে, এটা থেকে আপনারা বুঝে নেন রাজনীতি কোন দিকে যাচ্ছে। জননেত্রী শেখ হাসিনা বলেছেন, আমি শীঘ্রই দেশে ফিরব, তৃণমূল নেতাকর্মীরা তোমরা কাজ করে যাও এবং তোমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা আমি দায়িত্ব নিলাম, আমি তোমাদেরকে দেখব। নেত্রী শীঘ্রই দেশে ফিরছেন। দেশে আগামী মাসে একটি রাজনৈতিক বড় পরিবর্তন হতে যাচ্ছে। তবে তার আগে এই মাসে, এই সেপ্টেম্বর মাসে অনেক কিছু ঘটবে যা কল্পনার বাইরে। পরিস্থিতি উত্তপ্ত এবং দেশের মানুষ একটি পরিবর্তন চাচ্ছে। গত বছর পাঁচ আগস্টের আগে যদি নির্বাচন হতো, সেখানে আওয়ামী লীগের যে পরিমাণ ভোট পাওয়া যেত, এখন তার চেয়ে ভোট বহু গুণ বেড়ে গেছে। মানুষ বিশ্বাস করে যে শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ ছিল এবং ওই সময় আমরা ভালো ছিলাম। এমনকি নুরুল হক নুরু এই যে আঘাত পেয়েছেন, তারপর তিনি নিজে, তার দলের নেতারা, তার স্ত্রী সবাই বলেছেন শেখ হাসিনার আমলে তো এরকম আমরা আঘাতপ্রাপ্ত হয়নি, আমরা তো সেই সময় ভালো ছিলাম। তো সবাই মিলে কিন্তু বলছেন যে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। ওদিকে দেখেন, এই যে বীর মুক্তিযোদ্ধাদের উপরে এই ঢাকা রিপোর্টার্স ইউনিটে যে ধরনের আক্রমণ হলো, সেই মামলা যখন কোর্টে উঠল, তখন পুলিশের পক্ষ থেকে বলা হলো আব্দুল লতিফ সিদ্দিকী নাকি ভাষণে সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছে এবং দেশে সশস্ত্র আক্রমণের ডাক দিয়েছে। সম্পূর্ণ ভুয়া। অথচ আব্দুল লতিফ সিদ্দিকী ওই দিন বক্তব্য রাখার কোনো চান্সই পাননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কার্জন সাহেব অল্প একটু কথা বলা শুরু করেছিলেন, তারপর তো মব শুরু হলো। মব এসে কিভাবে রক্তাক্ত করলো, গলা টিপে ধরলো, পিটা মারামারি করলো, পিটাপিটি করলো, তারপরে পুলিশে সবাইকে অ্যারেস্ট করলো। আপনারা সকল ভিডিও দেখেছেন। পুলিশ যে এত বড় একটা মিথ্যে কথা বললো আদালতের সামনে দাঁড়িয়ে, পুলিশ কি পারবে কোন একটা video clips দেখাতে যেখানে আব্দুল লতিফ সিদ্দিকী ভাষণ দিচ্ছেন? আসলে এত মিথ্যে দিয়ে রাষ্ট্র চলে না। রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে যারা থাকেন তাদেরকে একটু একটু সৎ হতে হয়। এত মিথ্যা দিয়ে রাষ্ট্র চলে না। এই মিথ্যাবাদী রাষ্ট্র ব্যবস্থাই কোলাপস করে, ভেঙে পড়ে, মানুষের বিশ্বাস শেষ হয়ে যায়। এই ডক্টর ইউনূসকে ক্ষমতা আনার জন্য এই শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলন ছিল কোটা নিয়ে আন্দোলন, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তো তাই করে তারা ক্ষমতা আসার পর যে বৈষম্য, যে অন্যায়, অত্যাচার, অবিচার শুরু করেছে, তাতে এই দেশের মানুষই ঘুরে দাঁড়িয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা বাংলাদেশের পক্ষে থাকুন। একটি সঠিক বাংলাদেশ আমাদের গঠন করতে হবে। যে যে মেঘ এসেছে, এই মেঘ বেশিক্ষণ থাকবে না, এই মেঘ শীঘ্রই পার হয়ে যাবে। আমরা ঐক্যবদ্ধ একাত্তরের বিষয়, আমরা ঐক্যবদ্ধ স্বাধীনতার বিষয়, আমরা ঐক্যবদ্ধ বীর মুক্তিযোদ্ধাদের বিষয়, আমরা ঐক্যবদ্ধ তিরিশ লক্ষ শহীদের বিষয়। আমরা এক এবং অভিন্ন। এই দেশ আমরা গড়ে তুলব। সম্প্রতি নিউ ইয়র্ক থেকে প্রকাশিত জন্মভূমি পত্রিকায় আমার দেয়া গত তেরো মাসের বক্তব্যগুলো নিয়ে দুইশো দশটি বক্তব্য নিয়ে একটি নিউজ প্রকাশ করেছে এবং সেখানে তারা আমার লেখা বই, পঁয়ত্রিশটা নাটকের বই বঙ্গবন্ধু নাট্য সমগ্র সম্পর্কে বলেছে। আমার যে একটা বই বের করার পরিকল্পনা চলছে, গত তেরো মাসে আমার দেয়া দুইশোটি ভাষণ নিয়ে সেটির কভার দিয়েছে এবং এটার উপরে একটি সুন্দর আর্টিকেল প্রকাশ করেছে সাপ্তাহিক জন্মভূমি। আমি সাপ্তাহিক জন্মভূমির সম্পাদক এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।